পুনর্বাসন রাজনীতি কি বাঁচাতে পারবে আওয়ামী লীগকে? একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচারের দোসররা নতুন করে রাজনীতিতে পুনর্বাসন ঘটাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলে। যদি এভাবে চলতে থাকে তাহলে হাসিনা চট করে বাংলাদেশে ঢুকে পড়ার স্বপ্ন বাস্তবায়ন হবে কি? গত ছয় মাসে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিএনপির কর্মীদের নৈরাজ্য এমনভাবে বৃদ্ধি পেয়েছে যা বিএনপির ভবিষ্যৎ অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। শুধু কি বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল পুনর্বাসনের নামে বাংলাদেশকে গভীর সংকটের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মানবিকতার সুযোগ নিয়ে এখনো মাঠে আওয়ামী লীগের সদস্যরা। বিভিন্ন প্রান্তে হচ্ছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। কি করছে দেশের রাজনৈতিক দলগুলো, কি চাচ্ছে তারা? আওয়ামী লীগের দোসরদের পুনর্বাসন, দলকে রাজনীতিতে আবারও সক্রিয় করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ। ছাত্রদের তাজা রক্তের দাগ এখনো শুকায়নি, তার মধ্যেই গতকাল বুয়েট শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে বিএনপি ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। ইতিমধ্যে এই নৈরাজ্যের কারণে যুবদল থেকে সহ সভাপতিকে বহিষ্কার করেছে দলটি। এমনকি এই হামলার ঘটনায় এক শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনা ঘটে গেছে। কারা নেবে এই নৃশংস হত্যার দায়? আর এর থেকেই কিবা বার্তা পৌঁছাবে সাধারণ নাগরিকদের কাছে? খুলনা বিভাগের অধিকাংশ সাধারণ নাগরিকদের দাবি, যে রাজনীতি রাষ্ট্রের কাজে আসে না, জনগণের কাজে আসে না, সেই রাজনীতি তারা বাংলাদেশে দেখতে চায় না। রাজনীতি নামক বিষ খেয়ে কেউ আর মরতে চায় না। যে দেশে মানুষের জীবন নিয়ে রাজনীতি হয়, সেই দেশে অনিয়ম, দুর্নীতি, ডাকাতি, ঘুষ, ধর্ষণ, রাহাজানি, লুটপাট বেড়ে যায় সীমাহীন। ইতিমধ্যে বাংলাদেশের বেলায় এমনটাই ঘটেছে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।